কারে জানি জিগা শুকুর আলী বাড়িটা জানি কই দেখি না, কই জানি বাড়িটা। এই যে একজন দেখা যায়, দেখি জিগায়া দেখা দে কই আছে বাড়িটা। এই যে ভাই, ভাই শুকুর আলীর বাড়ি কোনো কই ভাও? বুবারে জিগাই কি কয় কই না বেড়া, কই শুকুর আলী বাড়ি কই? এ বুবারে জি গেলাম হ্যাঁ, কই জানি বাড়িটা কি বুবার কি দিগা কি কথা বুঝি না কিছু, কই যায় কি কথা। শুকুর আলী বাড়িটা জানি কই। এই যে আরেকটা বেড়া দেখা যায়, জিগা লই কই আছে শুকুর আলী বাড়িটা। বুবা যে যে ভাই, এই ভাই শুনো, এই যে শুকুর আলী বাড়ি কোন?
মেহেনগা এনে বই রয়েছে।
কই বাড়ি?
হ্যাঁ
ও শুকুর আলী বাড়ি কোন? শুকুর আলী বাড়ি কই? বাড়িটা দেখা দেউনি।
কি?
এ একটারে যে গাইলাম হ্যাঁ এই রুম এই রুম তু বেড়া।
হ্যাঁ হ্যাঁ
শুকুর আলী বাড়ি কই? শুকুর আলী বাড়ি কই? শুকুর আলী শুকুর এ বেড়া কই আম বেড়া রে? শুকুর আলী বাড়ি কই?
হ্যাঁ আমি হেন গেছিলাম।
এই এর নিয়ে তো জ্বালাই বললাম, এই এই ইডারে কি কই একটারে ফাইলাম, এই হেডাও বুবা রাহর না। শুকুর আলী বাড়ি কই?
আর বাস ভাই, বাস ভাই,
কি যে কই মুন্ডা, কি যে করি,
আর বাস ভাই, বাস ভাই।
তোমার খাবরায় না কালটা নাল বলে আলাম। বেড়া কই কি শুনে কি
বেড়ার তো বালাই দেখা যায়, আমার জিগাইলো, খবর নিল, চিনিও না জানিও না, আমার খবর নিল, বালাই তো বেড়াটা।
কোন জায়গাটাতে আইলাম, পাগলা ফুগলা দুনিয়ার বড়াই নো, কি যে করি কই যে যায়, শালার ইউনিয়নের ষাট মরে গেছি গা। এই যে আরেকজন দেখা যায়, দেখি দিগায়া কি কয়। এই যে ভাই, ভাই তোমার এই এই যে এই যে শুকুর আলী আছে না, এর বাড়ি কোনো?
কৌছে ভাই? হ্যাঁ শুক্র আলী বাড়ি
দেখা দিবা একটু।
এই যে এই যে এমনিতে যাইবা, এমনি যাইবা, এমনি যাই এমনি ঘুরবা।
এনে কই যাবো?
ওই যে এই যে বাম সাইডে ইয়ে একটা আছে না ঘরটা, যে এই ঘরের এমনি এইতেই আর একটা ঘর দেওয়া যায় যে এডিয়ার বাড়ি।
ও হ্যাঁ, কি হয়েছে ল্যাংরা স্যাংরা যে পাইলাম কানা কুড়া।
এই কারে কারে কর? হ্যাঁ তো সাবাস দিতে আমি মানে অবাক হয়ে গেলাম গা।
আমি হইছি এইবার, আমি হচ্ছি এইবার এই এই কানাই কই কি এইবার দেহ কানা কান দুনিয়ার কানা সানা এনে বইরে গেছে গা, কানা ল্যাংরা সব এনে জমইছে।
হ্যাঁ একটা লাড়িতে একদম এর পুরো জানো নেক্সটবারের মতন কানা কইবি তো একদম এবারে লাড়িতে একদম বেড়া আর হোমার করে দিব একবার, জানোস? কানা কইবে আইসো সেনু।
দোস্তর যে বিশ্রাম পাইতাছি না, কই যে গেল দোস্ত? এ দোস্ত কিরম অসুবিধা হয়েছে দোস্ত জানি কই গেল, এই যে বিশ্রাইতাছি পাইতাছি না। দোস্ত যে কই গেল? হ্যাঁ, কানা মানুষ আমি, দোস্ত আমার থইয়া কই জানি গেল, আমি তো আমি দেখতাছি না। হ্যাঁ, কোনটা রাস্তা কোনটা কি আমি তো ঠিক মতো দেখতাছি না।
এ দোস্ত এনে দেখি করে গেছে গা রে দোস্ত,
কই গেছিলা দোস্ত? এই যে বিশ্রাম পাইতাছি না। হ্যাঁ,
কই গেছিলা?
এই যে এমনি তো ঘুরতাছি,
যাও যাইয়া,
আর কি করবো। দেখছেন এই বুবাটা কই গেল?
আমি কোন বেলা আইছি ন?
এনে আইছো তো পাইতাছি না তো।
হ্যাঁ আমি এনে বই রয়েছিলাম,
এনে আসলা এই বুবাটা যে গেল কই খুঁজতে পাইতাছি না, কই জানি গেল।
আমি খাইছি, ভাত খাইছি, মাছ দা ভাত খাইছি,
আরে তোর কথা কইছি না তো, এই যে বুবার কথা কইতাছি।
আমি সকলে খাইলাম।
ইন্ডিয়া হার গেলা, ইন্ডিয়া বুবার জ্বলায় ঠিক মতো জ্বলা বের করবার পাইতাছি না, কি জ্বালাই যে পড়ছি।
এ বুবাই নয়, বুবাই বুবাই এ
ও এই নু বুবাই, ও দেখছো কারবার কোন বেলার দিকে বিশ্রাইতাছি তোমারে? হ্যাঁ, কই থাও তুমি, কই থাও তুমি? চলো বাড়ির জায়গা
যা জায়গা জায়গা।
যাও, বাড়ির জায়গা। আয়ো আয়ো, দৌড়ে টাইম হয়ে গেছে গা।
কোথেকে জিগাইলাম, এই যে আরেকজন দেখা যায়, দেখি কি কয়। এই যে ভাই, এই যে শুকুর আলীর বাড়ি কোন?
কি হয়েছে? শুকুর আলীর এই যে দেখুন, এই যে বাড়িটা যে দেখা যাইতেছে, হ্যাঁ সেইটা,
শুকুর আলী কই? হ্যাঁ, এইটা কত ল্যাংড়া খুড়া কানারে জিগাইলাম, বুবারে কেউ কই দে না।
যাও সেইটাই, হ্যাঁ
এটাই যাই আনতে
যাও।
যা একটা মানুষ পাইলাম, এই যে ওহন বাড়িটা দেখাই দিল, ওহন যাই। এই যে কানা দোলাইতেছে,
কানার বাচ্চা কানা, দিনে দিনে চোখকে দোষ না।
তুই কারে কানা কো? কানা তুই কানার বাচ্চা কানা, তুই কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা, তুই আমার কানা গো?
হুম কি কয় কি কয় কি কয় কি পাগলা কি কয়?
কানা তুই না আমি? কানার বাচ্চা কানা।
হ্যাঁ কই কি রে এই শালা, শালা কই কি
হুম কি হয়েছে? কি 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 হয়েছে?
আমারে ডাকতেছে কানা।
হ্যাঁ।